হাজারদুয়ারির অনুকরণে আরেকটি প্রাসাদ মুর্শিদাবাদের, সেটি হলো nashipur rajbari. এই রাজবাড়িটি
কোয়ারা
রাজা দেবী সিংহ
বকতে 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 মাথাটা তো পুরো ডার্ক হয়ে গেল।
সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন।
বেরোবি কেন? তখন আমি এত
তুই ছাড়া কে আছে বল?
কেন ঠাকুমা নেই, ওদেরকে নিয়ে বড় বেরো না।
না, তুই আমার প্রাণের বন্ধু।
তাহলে আমাকে কেন বকো রাস্তায় দাঁড়িয়ে?
রাজা দেবী সিংহের পূর্বসূরির নাম
তোকে ধোলাই দিতে হবে।
তোকে।
দীপাবলি সিংহ। দীপাবলি সিংহ দিল্লির দরবারে কাজ করতেন। তিনি দিল্লির রাজাদের আদেশে সুবা বাংলায় এসে সুবা বাংলার যে তথ্য, রাজস্ব আদায়, তার হিসাব নিকাশের জন্য তিনি সুবা বাংলায় আসেন তৎকালীন। এরপর তার ছেলে দেবী সিংহ সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে এই প্রাসাদটি প্রতিষ্ঠা করেন। এই প্রাসাদটি প্রায় পনেরো বিঘা জমির ওপর নির্মিত। সামনের দিকে আপনারা দেখলে দেখতে পাবেন প্রাসাদ। একটু ভিতর দিকে এলে দেখতে পাবেন ভিতরে একটি সুদৃশ্য মনোরম বিরাট বড় বাগান, দূরে দরবার হল এবং ডান দিক থেকে শুরু করে আপনারা যদি দেখেন দেখবেন প্রত্যেকটি ঘরে একটি করে পুরাতন মডেল বা অ্যান্টিক পিস রাখা আছে। যদিও আমার ধারণা মুর্শিদাবাদের অধিকাংশ অ্যান্টিক জিনিসই হয় অন্য কোনো মিউজিয়ামে চলে গেছে অথবা চুরি হয়ে গেছে, কারণ এগুলো অত্যন্ত অযত্নে এবং কোনো সরকারি গাইডেন্সের আন্ডারে নয়, কিছু প্রাইভেট মানুষের হেফাজতে রাখা। সুতরাং কীভাবে রাখা এই জিনিসগুলো সেগুলো সহজেই অনুমেয়। আপনারা বাঁদিকে দরবার হলটি দেখতে পাচ্ছেন।
এই দরবার হলে রাজা দেবী সিংহ ও পরবর্তীকালে রাজা তিথি সিংহ বাহাদুর, সেই সময় মানুষের বিচার হতো। বিচার হতো অর্থে প্রজাদের হুমকি দেওয়া হতো, প্রজাদের মারধর করা হতো। অত্যন্ত অত্যাচারী ছিলেন রাজা দেবী সিংহ। সুদৃশ্য বাগানটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সেই জায়গাগুলো পেরিয়ে এলাম যেখানে একটার পর একটা ঘরে দলিল, দস্তাবেজ, বিভিন্ন মডেল, এই বাড়ির অনুকরণে যে মডেলটি তৈরি সেই মডেল এবং অন্যান্য অ্যান্টিক জিনিস রাখা আছে। এরপর আমরা এলাম, একটু এগিয়ে এলেই দেখতে পাবেন বাঁদিকে একটি সবথেকে বড় মন্দির আছে। এই বাড়ির সবথেকে বড় মন্দির সেটি হচ্ছে রাম মন্দির। এখানে রাম, সীতা, হনুমান বিদ্যমান। এই মন্দিরের চাতালের দেওয়ালে আপনারা দেখতে পাবেন বিভিন্ন রাজা এই পরিবারের তাদের ছবি টাঙানো এবং তাদের উপর যাদের আশীর্বাদ বর্ষিত হতো, অর্থাৎ ইংরেজ ওয়ারেন হেস্টিংস এবং লর্ড ক্লাইভ দুজনেরই ছবিও রাখা আছে। গাইডেরা বলে দরবার হলের পিছন দিকে যে অংশটি একদমই ধ্বংসাবশেষ অবস্থায় পড়ে আছে সেই জায়গাটি হলো জেলখানা। অর্থাৎ সেই সময় যে সমস্ত প্রজারা কর দিতে না পারত তাদের সেখানে রেখে দেওয়া হতো। তবে এর সত্যতা আমি কোথাও পাইনি। দেখুন সবথেকে বড় রাম মন্দিরটি, হুম, এবং আশেপাশে আপনি অনেক মন্দির দেখতে পাবেন যেগুলো বলা হয় বিষ্ণুর বিভিন্ন অবতারের একটি করে মন্দির।
বিষ্ণুর এক একটি অবতার এই এক একটি মন্দিরে আছে। যদিও মন্দিরগুলিতে আর পূজা আর্চা হয় না। এছাড়া এই রাজবাড়ির ভিতরে যেহেতু ভিডিওগ্রাফি নিষিদ্ধ, তাই ভিতরের ভিডিওগ্রাফি করা যায়নি। কিন্তু বাঁদিকে একটি বিশাল ঘর দেখতে পাওয়া যায়, যার মেঝেটি অনেকটাই নিচু। এই ঘরটিতে, ওই ঘরটিকে বলা হয় ফাঁসির ঘর। ওখানে আপনারা গেলে দেখতে পাবেন একটি কড়িকাঠ থেকে শিকল ঝুলছে, ওখানেই ফাঁসি দেওয়া হতো। এবং নিচে একটি কুয়ো ছিল, যেটি বর্তমানে বন্ধ করে দেওয়া হয়েছে। এই কুয়োটিতেই ওই মরদেহটিকে ফেলে দেওয়া হতো এবং তখন এই কুয়োটি সরাসরি সংযুক্ত ছিল ভাগীরথীর সঙ্গে। কুয়োটিতে মরদেহ ফেলে দিলে ওই মরদেহ অটোমেটিক ভাগীরথী নদীতে চলে যেত। বর্তমান বাড়িটি এই বংশধরদের এখন যিনি বেঁচে আছেন সৌরীন্দ্রনাথ সিংহ রায়, উনি কলকাতায় থাকেন, সৌরীন্দ্রনাথ সিংহ রায়, উনি এবং মুর্শিদাবাদের প্রশাসনিক কয়েকজনের সহায়তায় বর্তমান বাড়িটি মোটামুটি একটা রূপ পেয়েছে, তাও তার বাহ্যিক রূপটি ফিরে পেয়েছে, কিন্তু ভিতরের দিকের পরিস্থিতি খুব একটা ভালো নয়। সরকারের উচিত সমস্তটাই অধিগ্রহণ করে একটি সুন্দরভাবে মিউজিয়াম করে গড়ে তোলা, কারণ এই রাজবাড়িতে অসংখ্য পুরনো দলিল, দস্তাবেজ, পুরনো আমলের ঘড়ি এবং এখনও অনেক কিছু পুরনো অ্যান্টিক জিনিস রাখা আছে। অবশ্যই হয়তো আশি শতাংশই আর নেই, কিন্তু যেটুকু কুড়ি শতাংশ আছে এবং সবথেকে বড় কথা তার উপর যে বাড়ির স্ট্রাকচার, এটি হাজারদুয়ারির মতোই বানানো, অর্থাৎ ইটালিয়ান স্থাপত্যে। সেটি বা কম হেরিটেজ কোথায় বাড়িটি। সুতরাং সরকারের কাছে অনুরোধ, এটিকে যেন সম্পূর্ণভাবে অধিগ্রহণ করে একটি মিউজিয়াম হিসেবে গড়ে তোলা হয়। তাতে এই বাড়িটির স্থাপত্য, ভাস্কর্য, শিল্পকলা সবই ঠিক থাকবে, নয়তো কালের গর্ভে এই রাজবাড়িটিও বিলীন হয়ে যাবে।
আপনারা দেখতে পাচ্ছেন বিষ্ণুর বিভিন্ন অবতারের মন্দির, বাঁদিকে রাসের মন্দির। এছাড়াও এই রাজবাড়িতে এলে আপনারা একটি কথিত আছে সোনার রথ, আমি সঠিকভাবে বলতে পারবো না সেটি সোনার কিনা, কারণ সোনার থাকলে কি সেটি থাকতো ওখানে জানি না, কিন্তু একটি রথও আপনারা দেখতে পাবেন। মুর্শিদাবাদের ইতিহাস বলতে গেলে আমার ইন্টারনেটের এমবি শেষ হয়ে যাবে, কিন্তু ইতিহাস শেষ হবে না। এক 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 একটি রাজবাড়ি স্থাপত্য এক একটি ভিডিওতেও হয়তো পুরোপুরি তৈরি করা সম্ভব নয়। এই রাজবাড়িটি বিখ্যাত এই রাজবাড়ির রাজার অত্যাচারের জন্য। ইংরেজরা এনাকেই দায়িত্ব দিয়েছিলেন, কারণ ইনি প্রজাদের অত্যন্ত অত্যাচার করে প্রচুর টাকা রাজস্ব ইংরেজদের হাতে তুলে দিতেন। এই জন্য এনার বিরুদ্ধে হয়েছিল রংপুর বিদ্রোহ, যেটি হয়েছিল সতেরোশো তিরাশি খ্রিস্টাব্দে। তবে সেটিও শেষ পর্যন্ত তদন্ত কমিটি বসেও তিনি ছাড়া পেয়ে যান, কারণ তিনিই ইংরেজদের সবথেকে বড় রাজস্বদাতার মধ্যে একজন ছিলেন। এই অসাধারণ রাজবাড়িটি আমরা দেখলাম। এরপর আমরা দেখাবো মুর্শিদাবাদেরই অন্য কোনো স্থাপত্য। আপনারা চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে দেবেন।
তোলা হয়ে গেছে।
ধন্যবাদ।